তিরমিজি সাতশো ছিয়াশি সাতাশি অষ্টাশি পর পর হাদিস আসছে। আল্লাহ নবী বলছেন যে মানুষের জেনা নাই এটা নিষিদ্ধ। জাহিলিয়াতের যুগে ইহুদি এবং খ্রিস্টানরা তাদের মধ্যে যখন কেউ মারা যেত তখন তারা সেইটাকে ঘোড়া বা উটের পিঠে চাপিয়ে দিয়ে একটা ঢোল নিয়ে একজন ব্যক্তিকে দিয়ে গোটা এলাকায় প্রচার করে বেড়াতো ইহুদিরা, যে অমুক ব্যক্তি মারা গেছে, এ এ কাজ করেছে, তার বরত্ব বর্ণনা করতো, প্রচার করতো। আল্লাহ নবী বলছেন যে এটা যে জাহিলিয়াত মানে জাহিলি রীতি, আল্লাহ নবী এই জন্য মানুষ মারা গেলে ঘোষণা করতে নিষেধ করেছে। কি করতে নিষেধ করেছে? ঘোষণা করতে নিষেধ করেছে। তবে একটা হাদিস পাওয়া যায় যে একটা বয়স্ক বৃদ্ধা নারী ছিল, মসজিদের সেবা করত, মারা যায়। নবী হঠাৎ বলে মেয়েটা কোথায় দেখা যায় না? তখন সঙ্গে সঙ্গে আল্লাহ নবীকে সাহাবীরা জানান, আল্লাহ রাসূল, সে নারীটা মহিলাটি গত রাত্রিতে মারা গেছে। আল্লাহ নবী তখন বললেন, আমাকে জানাওনি কেন? এই যে আমাকে খবর দিলে না কেন? সাহাবারা তারা বলছে, আল্লাহ রাসূল, আমরা ভয় পাচ্ছিলাম কখন শত্রু এসে না জানি রাত্রিবেলাতে দুর্ঘটনা ঘটে যায়, এই জন্য আপনাকে জানাইনি। তার মানে বোঝা গেলে হাদিসে যে আল্লাহ নবী জামানাতেও মানুষ যদি মারা যেত নবীকেও মাঝে মাঝে জানাতো না। যদি প্রচারই করতো তো নবীকে না জানিয়ে আসতো, কথা বলেন, না জানিয়ে আসতো, কিন্তু নবীকেও জানাই নাই। দুই নম্বর, এ হাদিস বলছে কেন খবর দিলে না কেন? এই হাদিস থেকে বোঝা যায় দুটো অংশ, এক, খবর আর ঘোষণার মধ্যে পার্থক্য আছে। কি আছে বললাম? বলেন, কথা বলেন। খবর আর ঘোষণার মধ্যে কি আছে? পার্থক্য আছে। ঘোষণা মানে একজন ব্যক্তি বলবে, এক হাজার পাঁচশো দশশো মানুষ শুনবে, এটা হচ্ছে ঘোষণা। খবর মানে কি? একজন ব্যক্তি আরেকজনকে দেবে। হাদিস দ্বারা প্রমাণিত মানুষ মারা গেলে খবর দেওয়ার বৈধতা আছে, তবে ঘটা করে নির্দিষ্ট একজন ব্যক্তিকে দিয়ে ঘোষণা করে সবাইকে জানাতে হবে। আল্লাহ নবী এটা জাহিলি রীতি, ইহুদি এবং খ্রিস্টান তাদের কৃষ্টি কালচার, তাদের ট্র্যাডিশন, এটা করতে নিষেধ করেছে। আর মসজিদ থেকে কোনো জিনিস যদি হারিয়ে যায়, আল্লাহ নবী নিষেধ করেছেন প্রচার করতে, ঘোষণা করতে। বরং কেউ যদি হারিয়ে যাওয়া জিনিস মসজিদে এলান করে, আল্লাহ নবী বলছেন, বদদোয়া করতে বলছেন যে আল্লাহ যেন তোমার যে জিনিস হারিয়েছে তুমি খুঁজতে এসেছো, এটা যেন না পাও। এই হাদিসের আলোকে অনেক ওলামারা বলেছে মসজিদ থেকে মৃত ব্যক্তির নাম ঘোষণা করা এটা সঠিক নয়, মসজিদ থেকে হারানো বিজ্ঞপ্তি দেওয়া এটা সঠিক নয়। মসজিদের মাইক ব্যবহার করে কোনো মসজিদের জিনিস দ্রব্য ক্রয় বিক্রয় করবেন, দাম তোলাতুলি করবেন, এটা বৈধ নয়। হাদিস স্পষ্ট আছে, মসজিদ এটা ইবাদতের জায়গা, এটা বিজনেস বা ব্যবসার জায়গা নয়। অনেক মসজিদে দেখা যায় একটা মুরগি দিয়েছে, ঢুকে নিয়ে বসে আছে, এই মুরগি সত্তর, দেড়শো, দুইশো, এখানে দাম দর করা যাবে না। মসজিদের বাইরে একদম ভাপির নিচে, কথা বুঝতে পারছেন? মসজিদ ইবাদতের জায়গা, এত এখানে খোঁচাখুচি করেন না। যদি এত যদি ঘোষণা করার দরকার থাকে, পাড়ার মিডিলে একটা মাইকের দাম কত রে ভাই?
খুব বেশি দাম নাকি? একটা ক্লাব করে দিবেন, ক্লাবের উপর একটা মাইক লাগিয়ে দেবেন, যার জুতো হারিয়ে গেছে অমুকের বেটার জুতো হারিয়ে গেছে দিয়ে যান। আশ্চর্য, মসজিদ থেকে জুতো হারিয়ে গেছে মাইকে বলছে। এবার তো একটা দেখছিলাম রামাজানে, তো এবার বাংলাদেশে না ইন্ডিয়ার বুঝতে পারলাম না, রামাজানের সেহেরি শেষ তাই ঘোষণা করছে, আরে খাইলে খাইলাম, না খাইলে না, আর মাত্র দুই মিনিট আছে, আজান দিয়ালো মুনি। হ্যাঁ বলছিল না? আশ্চর্য, খাইলে খাইলাম মানে চা চা হচ্ছে, মানে একদম ঠিকই বলে, খাইলে খাইলাম নাহলে আজান দিয়ে দেবো, মানে তোর আজান দিলে তোর খাওয়া বন্ধ। চা চার একটা ক্ষমতা ছিল কদিন, যে আমি আজান দিলেই তুই খেতে পাবি, আর আমি আজান দিলেই তুই খাওয়া খাওয়া বন্ধ হয়ে যাবে তোর। তাই বেশি বাড়াবাড়ি করিস না, বেশি বাড়াবাড়ি করলে নটার দিকে কিন্তু ইফতারের আজান দিয়ে দিব, আর বেদাতি ভাববে ওটাই মানে ইফতারের টাইম। কারণ বেদাতের মাথায় তো ঘিলু নাই, ভাববে নটার দিকে ইফতারের আজান হচ্ছে মানে নটার দিকে ইফতার করতে হবে। কেউ ওটা বুঝেও না যে সূর্য ডুবে গেলে ইফতার করতে হয়, ওরা ভাবছে যত লেট করবা তত বেশি ভালো। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম।